যারা অতিরিক্ত লোডশেডিংয়ে অতিষ্ঠ হয়ে গেছেন দুই মিনিট পর পরই বিদ্যুৎ চলে যাচ্ছে এক ঘন্টা পর পর বিদ্যুৎ আসতেছে ছোট ফ্যামিলির জন্য আমি ছোট্ট একটি প্যাকেজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমার সামনে দেখতে পাচ্ছেন এই প্যাকেজে এক হাজার ওয়াটের একটি জংঘা কোম্পানির ইনভার্টার ইউপিএস এবং এর সাথে তিরিশ এম্পিয়ার আপনার রহিমা ফ্রোজের সোলার ব্যাটারি এই ছোট্ট প্যাকেজটি দিয়ে আপনারা কিন্তু অনায়াসেই এক দুইটি সিলিং ফ্যান তিন চারটি বাল্ব অনাসেই চালাইতে পারবেন ছোট ফ্যামিলির জন্য এই প্যাকেজটি খুব অফার মূল্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অনেকের প্রশ্ন জাগে যে এটা দিয়ে আসলে চলবে কিনা অনেকেই ইনভার্টার কিনে আসলে আউটপুট দেওয়ার সময় একটা ফ্যানই চলে না বা দুইটা ফ্যানই চলে না তো আমি আপনাদেরকে আউটপুট দিয়ে দেখিয়ে দিব আসলে এটা দিয়ে আপনারা কি কি চালাইতে পারবেন তো চলুন আমি আউটপুটটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই এই যে দেখতে পাচ্ছেন আমি আউটপুট লাইনটা দিচ্ছি এই যে আউটপুট লাইন আমি দিয়ে দিলাম এখন দেখেন আমার এখানে 200 ওয়াটের দুইটা বাল্ব জ্বালানো আছে এটা কিন্তু ডাইরেক্টলি আপনার এই ইনভার্টার থেকে চলতেছে অর্থাৎ এটা থেকে আমি কিন্তু 400 ওয়াট অলরেডি লোড দিয়ে ফেলেছি এইটা দিয়ে আপনারা অন আছে 6 থেকে 700 ওয়াট লোড ইউজ করতে পারবেন তো যারা এই প্যাকেজগুলো নিতে যাচ্ছেন আমাদের এই প্যাকেজের মূল্য থাকছে আট হাজার নয়শো টাকা এই আট হাজার নয়শো টাকা দিয়ে আপনারা কিন্তু অনায়াসে এই প্যাকেজটি নিতে পারবেন যারা অর্ডার করতে চান আমাদের ডিসক্রিপশান দেওয়া নাম্বারে কল করে আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিতে পারবেন আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আল্লাহ হাফেজ